আপনি কি জানেন শঙ্খ বাজালে নেতিবাচক শক্তি দূর হয়ে যায় কেন? প্রতিটি পূজার শুরুতেই কেন শঙ্খধ্বনি প্রতিধ্বনিত হয়? এর পেছনে লুকিয়ে আছে এমন এক রহস্য যা মুগ্ধ করেছে বিশ্বাসকেও আর বিস্মিত করেছে বিজ্ঞানকেও। পুরাণে বলা আছে, শঙ্খের ধ্বনি হল দেবীয় শক্তির আহ্বান। এই কম্পন চারদিকে ছড়িয়ে পড়ে, অশুভ শক্তিকে ভেঙে দেয় আর পরিবেশকে করে পবিত্র। তাই দেবপূজার সূচনায় সর্বপ্রথম ধ্বনিত হয় শঙ্খ, অশুভের বিদায়, শুভের আহ্বান। বিজ্ঞানও বলছে, শঙ্খ বাজালে উৎপন্ন হয় উচ্চ কম্পাঙ্কের শব্দতরঙ্গ, যা বাতাসের জীবাণু ও নেতিবাচক শক্তি ভেঙে দেয়, মনকে করে শান্ত, শরীরকে করে শক্তিশালী। এক মুহূর্তে বদলে যায় চারপাশের শক্তিক্ষেত্র। তাই শঙ্খ বাজানো মানে শুধু এক আচার নয়, এ এক দেবীয় কম্পন যা আমাদের ঘর, মন আর আত্মাকে করে পবিত্র। এই রকম আরও রহস্যময় ও দেবীয় গল্প জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।